হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমিও। তো আসলে যেই জন্য আজকে আসলাম আমি, অনেকেই প্রশ্ন করতেছেন হঠাৎ মানে কেন আপু আপনি এত শুকাইলেন, নাকি অসুস্থ নাকি? আসলে ভাই, আমি আসলেই অসুস্থ ছিলাম, সুস্থ থাকার জন্যই একটু শুকাইছি 11 কেজির মতো, যেটা সত্যি কথা। তো 11 কেজি শুকানোর পিছনে আমার অনেক কাহিনী আছে। সেটা হলো গিয়ে আমি রেগুলার জিমও করি। আজকে পর্বেতে যেটা দেখাতে চাচ্ছি, আমি ফার্স্ট অফ অল আমি রেগুলার জিমে যাওয়ার চেষ্টা করি অনেক আগ থেকে, কিন্তু ইদানিং আরও বেশি একটু ট্রাই করতেছি, কারণ আমার পায়ের একটু প্রবলেম আছে, লিগামেন্টের প্রবলেম। সেই ক্ষেত্রে ডক্টর আমাকে বলেছে যে ওয়েটটা কমাইতে হবে, সেই জন্য আমি রেগুলার জিমে যাচ্ছি। আর আমি কোন জিমে যাই আজকে আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। ওয়ার্কআউট অতটা দেখাইতে পারি না, কারণ আমার ক্যামেরাম্যান নেই, আমি নিজেই ক্যামেরাম্যান, এই জন্য আমি অতটা দেখাইতে পারি না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ 11 কেজি কমানো মানে অনেক কিছুই আমার কাছে। তো আমি আজকে জিমেরটা আজকে দেখাবো, পরে একদিন ডায়েটটা কীভাবে আমি কি করলাম ডায়েটটা সেটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আজকে আমি বিকালে আপনাদেরকে নিয়ে যাব আমার জিমে, ঠিক আছে? আমার 11 কেজি কমেও আমার কাছে মনে হচ্ছে আমার আরও 5 কেজি কমতে হবে, এই জন্য কিন্তু ফ্যামিলি সবাই নাখোশ এখানে যে না শুকাইলে আমাকে বাজে লাগে, মুখ চোখ মেনলি মুখটা শুকিয়ে যায় বেশি, এই জন্য খারাপ লাগে। বডির তুলনায়, বয়সের তুলনায় আর শুকাতে হবে না, কিন্তু আমার ইচ্ছা আর 5 কেজি তাহলেই এনাফ। তো ট্রাই করতেছি ওইটাই। চলেন আজকে আমার সঙ্গে আপনারাও জিমে যাবেন, যতটুকু পারি শেয়ার করব।
তো অলরেডি আমি জিমের জন্য বাহির হয়ে গেছি। এখন বাজে 5:40। হ্যাঁ, আমি রিক্সায় আজকে যাচ্ছি, কারণ গাড়ি নাই, গাড়ি নিয়ে গেছে। তো অলরেডি আমি জিমে পৌঁছে গেছি। এসেই অমনি ট্রেডমিলে হাঁটা শুরু করে দিলাম। তারপরে আর একটু ফুটেজ নিয়ে নিলাম। আর ওয়ার্কআউট করার সময় পুরোপুরি ভিডিও নেওয়া যায় নাই আমার, কারণ ক্যামেরাম্যান আগেই বলেছি নেই। তো এটুকুই দেখালাম। তো ভালো থাকবেন।